ভিউয়ার্স, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আপনারা যারা লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ভেরিফাই করে রেখেছেন কিন্তু অনেকেই কাজ বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই মূলত ভিডিওটি। পরে আসি কুইক জব। কুইক জবের কাজগুলো অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝেন না। এখানে মূলত কুইক জবের কাজগুলো করতে হলে প্রথমত আপনাকে একটি রেফার করতে হবে। আপনি যদি একটি রেফার করতে পারেন তাহলে আপনি চারবার লিমিট পাবেন। তার মানে এখানে আপনি প্রতি পাঁচ মিনিট পর পর চারবার ইসলামিক কিছু প্রশ্নের উত্তর দিয়ে আপনি দুই টাকা করে দিনে প্রায় চারবারে আট টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। এভাবে মূলত কুইক জবের কাজগুলো করতে হয়। সে এখানে এই যে টাইপিং জব, টাইপিং জবের কাজগুলো কীভাবে করতে হয়? টাইপিং জবের কাজগুলো ঠিক একইভাবে কুইক জবের মতন আপনি যদি একটা অ্যাকাউন্ট রেফার করতে পারেন তাহলে আপনি এই যে কুইক জব যেরকম এই যে চারটা লিমিট থাকে, ঠিক সেভাবে আপনি টাইপিং জবে চারটা লিমিট পাবেন। তার মানে আপনি একটা রেফার করার বিনিময়ে আপনি আটটা লিমিট পাচ্ছেন এবং আট দুগুণা ষোলো টাকা আপনি ইনকাম করতে পারছেন।
এখন আসি
লাইফগুড এক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনি মাসিক স্যালারির জন্য কীভাবে আবেদন করবেন এবং কীভাবে মাসিক স্যালারি নিতে হয় এই বিষয়ে কিছু কথা বলি। মাসিক স্যালারি নিতে হলে আপনাকে মূলত দশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং আপনি যাদেরকে ভেরিফাই করবেন তাদের কমপক্ষে দশজন আবেদন করতে হবে স্যালারি। এখন স্যালারি আবেদন কীভাবে করে? স্যালারি আবেদন করতে হলে আপনার দ্বিতীয় চ্যানেলে যারা আছে তারা কমপক্ষে দুইটি করে অ্যাকাউন্ট ভেরিফাই করলে তারা স্যালারির জন্য আবেদন করতে পারবে।
রয়েছে।
এবং দ্বিতীয় কন্ডিশন হলো আপনার দ্বিতীয় চ্যানেল, তৃতীয় চ্যানেল সব চ্যানেল মিলে আপনার কমপক্ষে ষাট জন অ্যাকাউন্ট ভেরিফাই থাকতে হবে। এখন আসি টার্গেট বোনাস। টার্গেট বোনাস এখান থেকে আপনার কীভাবে নেবেন? টার্গেট বোনাস নেওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। আপনি সাধারণত যাদেরকে রেফার করবেন তারা হবে আপনার কাস্টমার অ্যাকাউন্ট। এখন তাদের যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবে, মানে তিনশো টাকা দিয়ে যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবে তারা হবে আপনার মূলত মেইন ইউজার। এরকম করে আপনার মূলত ছয়টি অ্যাকাউন্ট ভেরিফাই করাতে হবে। ছয় কিন্তু আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে। প্রজেক্টগুলো আপনারা যখন অ্যাকাউন্ট ভেরিফাই করে welcome অফারে দশটা সেকশনে যে তিরিশটা ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো দেখলে আপনারা এখানে প্রতিটি প্রজেক্টকে স্টেপ বাই স্টেপ কীভাবে ইনকাম করতে হয় সে সম্পর্কে আপনারা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। তাই যারা এখনও যুক্ত হয় না তারা যুক্ত হয়ে নেবেন।